একজন পুলিশ না, অসংখ্য পুলিশ সদস্য কিন্তু এখানে, তিনজন পুলিশ সদস্য কিন্তু আহত হয়েছে। পাশাপাশি
আমরা এইটুকু যদি আমরা তারাও না থাকতে পারি, তাদেরকে যদি আমি অ্যালাউ করি, তাহলে আমার আর চাকরি করার দরকারটা কি? যারা আছে আমাদের দেখেন এগুলো কিন্তু কিছু নাই, আমরা কিন্তু লাঠি আমাদের হাতেও নাই, কিচ্ছু না, আমি কিন্তু খালি হাতে আছি। তো এই অবস্থার প্রেক্ষিতে পরে ওনাদেরকে আমি নিবৃত করার চেষ্টা করি, কিন্তু তারপরে আমাদের প্রায় 7-8 জন আজকে আহত হয়েছে এবং বেশ গুরুতর আহত হয়েছে। আপনারা দেখছেন কিনা জানি না, একজন আর বুকে লাগছে আর বেশ কয়েকজন তো খুবই আহত হয়েছে। এই জিনিসটা করা, এটা তো একটা মানে আমাদের হচ্ছে একেবারে সেটেলমেন্ট এগ্রিমেন্ট ছিল যে।
আচ্ছা, বিষয়টা কেমন হবে যে ধরেন বাংলাদেশের কোথাও না কোথাও শেখ হাসিনা লুকিয়ে আছেন বা পলায়নরত আছেন। ওইদিন আমরা যেই হেলিকপ্টার করে শেখ হাসিনারে যাইতে দেখছি, এই হেলিকপ্টার কিন্তু ইন্ডিয়াতে যায় নাই, খেয়াল আছে তো? বিষয়টা কিন্তু আসলেই ভাববার মতো। গতকালকে থেকে।
দর্শক, এবারে শিক্ষার্থীদের উপর চরম খেপলেন সকল পুলিশ কর্মকর্তারা। শিক্ষার্থীদের এমন উচ্ছৃঙ্খল মারমুখী বাধায় বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা আহত হয়ে ইতিমধ্যে হাসপাতালে আছে। এমন অবস্থায় তাদের দাবি যে আমাদের নিরাপত্তা যদি এই অন্তর্বর্তীকালীন সরকার না দিতে পারে তাহলে আমাদের চাকরি করার কি দরকার, আমরা সকলে চাকরি ছেড়ে দিব। অন্যদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তোলপাড় সৃষ্টি হয়েছে। এতক্ষণ যারা মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখছিলেন তাদেরকে শুধুমাত্র অনুরোধ করব ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। তো দর্শক, চলুন এবারে আমরা এক এক করে সম্পূর্ণ ভিডিও দেখে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে।
আজকে গণতান্ত্রিক বামজোট যেটা ছিল, ওনাদের প্রোগ্রাম ছিল মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখে পদযাত্রা। তো এই পদযাত্রা হঠাৎ করে দেখি যে আমাদের এখানে আমরা আগে থেকে প্রিপারেশন ছিল আমাদের মধ্যে, আমি ওনাদের সাথে কথাও বলেছি। তো ওরা হঠাৎ করে ঢুকে যায় হচ্ছে এই বাসভবনের দিকে। তখন আমরা ওদেরকে বাধা দিই। বাধা দেওয়ার পরে আমরা বলেছি এদিকে যাওয়া যাবে না, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা স্মারকলিপি থাকে, আমি কথা বলেছি, আপনাদেরকে আমি প্রতিনিধি পাঠাই দেবো। প্রতিনিধি পাঠাবো এই কথা বললাম, বলার পরে তারা কিছু রাজি হয়েছে একটা পক্ষ, আর একটা পক্ষ এরা ব্যারিকেড ভাঙবেই। তো আপনারা এখানে অনেকেই ছিলেন, ব্যারিকেড ভাঙতেছিল, আমাদের সাথে ধস্তাধস্তি হচ্ছিল। আমরা কোনোভাবে কিন্তু তাদেরকে আমরা লাঠিচার্জ বা কিছু করার কোনো সুযোগ আমাদের ছিল না, আমরা করিও নাই। পরে আমাদের এসি, আপনারা জানেন যে এসি রমনাজন, ওকে হঠাৎ করে এক সাইডে ও গেছে, ওকে ধরো ব্যাপক আকারে পিটাইছে, ওর গেঞ্জি টেঞ্জি টি শার্ট যা ছিল সব ছিঁড়ে গেছে। আমরা যারা আছি আমাদের দেখেন এগুলো কিন্তু কিছু নাই, আমরা এইটুকু যদি আমরা তারাও না থাকতে পারি, তাদেরকে যদি আমি অ্যালাউ করি, তাহলে আমার আর চাকরি করা দরকার কি? আমরা কিন্তু লাঠি আমাদের হাতেও নাই, কিচ্ছু না, আমি কিন্তু খালি হাতে আছি। তো এই অবস্থার প্রেক্ষিতে পরে ওনাদেরকে আমি নিবৃত করার চেষ্টা করি, কিন্তু তারপরে আমাদের প্রায় 7-8 জন আজকে আহত হয়েছে এবং বেশ গুরুতর আহত হয়েছে। আপনারা দেখছেন কিনা জানি না, একজন আর বুকে লাগছে আর বেশ কয়েকজন তো খুবই আহত হয়েছে।
এইটুকুই ছিল আমার পক্ষ থেকে। না, 5 জন প্রতিনিধি পাঠানোর কথা, ওনারাও রাজি হইলো। এখন এসে বলতেছে আমরা আর যাবো না। তো এটা তাদের ব্যাপার, তারা আর যাবে না। আমি কাল বাসভবনে বলে রাখছিলাম, কিন্তু তারাও রেডি ছিল, যেহেতু যাবে না তাহলে তার যাবে না, আর কিছু করার নাই। এইটুকু। সবসময় দেয়, সবসময় বলে, সবসময় দেয়। এই জিনিসটা করা, এটা তো একটা মানে আমাদের হচ্ছে একেবারে সেটেলমেন্ট এগ্রিমেন্ট ছিল যে তারা আসবে এখানে, আমার এখান থেকে আমি পাঠাই দেবো প্রতিনিধি 5 জন, যে তারা কথা বলে আসবে। তো এটা নিয়ে তো আর আমাদের দ্বিমত নাই। আমরা জাস্ট খালি এই জায়গাটা যেহেতু 144 সবসময় জারি করা থাকে, আমরা যেতে দিলাম না, যেতে দেই নাই। আমরা আমাদের দায়িত্ব পালন করি। আজকে দেখছেন আপনারা তো সব এত মিডিয়া আছে, কোথাও দেখছেন যে আমরা লাঠি পিটাইছি বা আমাদের যে ওয়াটার ক্যানন আছে কিছু করছি বা সাউন্ড গ্রেনেড মারছি, যে আপনারা এখানে থাকেন, আপনাদের প্রতিনিধি ভিতরে যাক। কিন্তু তারা সেই কথাটা শোনে নাই, তারা কিন্তু বারবার এটা করছে। তারপরেও কিন্তু আমরা ধৈর্য সহকারে সবাই এখানে কিন্তু অবস্থান নিচ্ছি। এখানে তাদের ঢুকতে যে দেয় নাই, এটাই হচ্ছে আমাদের অপরাধ, অন্য কিছু না।
আচ্ছা, বিষয়টা কেমন হবে যে ধরেন বাংলাদেশের কোথাও না কোথাও শেখ হাসিনা লুকিয়ে আছেন বা পলায়নরত আছেন। ওদিন আমরা যে হেলিকপ্টার করে শেখ হাসিনারে যাইতে দেখছি, এই হেলিকপ্টার কিন্তু ইন্ডিয়াতে যায় নাই, খেয়াল আছে তো? এটা কিন্তু ওনারা ভারত নিয়ে যায় নাই। আমরা পরবর্তী দেখছি আর্মির একটা বিশেষ ফ্লাইটের আনাগোনা ঘটছে, ভারতের ইন্দোর না কোথায় একটা প্লেন গেছে, কিন্তু শেখ হাসিনার এই হেলিকপ্টারের ফুটেজ ছাড়া আর কোনো ফুটেজ কিন্তু নাই। আর এই হেলিকপ্টারে করে তিনি সাভারে সম্ভবত গিয়েছিলেন। সাভারে যাওয়ার পর থেকে মুহূর্তের মধ্যেই শেখ হাসিনা ভারত পালাই গেছে, আমরা যেটা খবর পাইলাম। ইভেন ভারতও বলছে যে তিনি ভারতে আছেন, সরকারের বিশেষ প্রটোকলে আছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এই একটা জিনিস আসছে যে না, শেখ হাসিনা বাংলাদেশে লুকিয়ে আছেন। বিষয়টা কিন্তু আসলেই ভাববার মতন। গতকালকে থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন অথবা বড় বড় পেজগুলো আছে, সেখান থেকে আলোচনা সামনে আসছে যে শেখ হাসিনা আসলে কোথায় আছেন। হঠাৎ করে কেন এই বিষয়টা আবারও আলোচনায় দেখেন, গেল পরশুদিন শেখ হাসিনা ফেসবুকে একটা লাইভ করেছেন ভারত থেকে। তিনি আপনার আওয়ামী লীগের বিভিন্ন জায়গার নেতাকর্মীদের সাথে নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এর মাঝখানে আওয়ামী লীগের অনেক যারা নেতাকর্মীরা আছেন তাদের দাবি শেখ হাসিনা ভারতে নাই, কোথায় আছেন? তিনি বাংলাদেশে আছেন। এই বিষয়টারে একদম অযৌক্তিক হিসাবে মাঝে মাঝে আমার কাছে একটা রহস্যজনক লাগে। দেখেন, 7 মাস শেখ হাসিনা, শেখ রেহানা এদের কোনো ছবি, ফুটেজ, ভিডিও কোথাও কোনো কিছু নাই। বিভিন্ন জায়গায় তিনি বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন জায়গায় তার কনফারেন্স প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, কিন্তু তিনি কেন ভিডিও ফুটেজে আসছেন না? 7 মাস এত বড় একজন মানুষ সারা পৃথিবীর মানচিত্র থেকে উধাও, প্রযুক্তির হাত থেকে উধাও, কোথাও কোনো রকম অস্তিত্ব নাই। এটা 5% আমারও মনে হয়, বাট 95% মনে হয় এত পাগল না যে বাংলাদেশে অবস্থান করছেন আর এতদিনে গোয়েন্দা সংস্থা বা সামহাও আওয়ামী লীগের একজন নেতা কোন বাড়িতে ঘুমায় এটাও পাবলিক গিয়ে মব জাস্টিস করে বের করে নিয়ে আসতে পারে। তো শেখ হাসিনার অবস্থান কি এটা প্রমাণিত হইতো না? হয়ে যেত। আল্লাহ ভালো জানে আমরা আরো কি দেখার বাকি আছে। মানে আমার কাছে মনে হয় এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা কৌশল, তাদের কর্মীদেরকে উজ্জীবিত রাখার, এছাড়া আর কিছুই না। আসলে বিষয়টা কেমন, মানে কেমন যেন একটা রহস্যজনক অবস্থান। কেউ কেউ বলছেন তিনি হেলিকপ্টারে করে পরবর্তী সময় আবার বিশেষ একটা বাহিনীর কাছে তিনি চলে এসেছিলেন এবং তাদের হেফাজতে আছেন। তিনি সারা বাংলাদেশের কি অবস্থা এটা বোঝানোর জন্যই দেশবাসীকে একটু সময় দিচ্ছেন, এরপর তিনি গর্ত থেকে হুট করে বের হয়ে আসবেন। এই ক্যালকুলেশনটা একবারে উড়াই দেওয়ার মতো না, আবার এটা বিশ্বাস করার মতো না। কারণ ভারতের গণমাধ্যম, ভারতের যেই সরকার, তারা বিভিন্নভাবে বলেছে যে তিনি ভারতে অবস্থান করছেন, দিল্লির কোনো একটা বিশেষ জায়গায়। তো এখান থেকে নানান প্রশ্ন অনেকের মধ্যে যে শেখ রেহানার তো সিটিজেন আছে আপনার ইউকের, তারপর ফিনল্যান্ডের, তো তিনি কেন আপনার যাচ্ছেন না? শেখ হাসিনা ঠিক আছে, বাট বাকি ফ্যামিলি মেম্বাররা কে কোথায় আছে? একদম জয় ছাড়া সবাই এক ধরনের নিরুদ্দেশ হয়ে গেল, রাতারাতি গায়েব হয়ে গেল। এটা কি আদৌ সম্ভব?
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখছিলেন তাদেরকে শুধুমাত্র অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। দর্শক, যেখানে জনগণের জানমালের দায়িত্ব পুলিশের উপর, সেখানে পুলিশের কোনো জীবনের নিশ্চয়তা নেই। শিক্ষার্থীদের এমন উচ্ছৃঙ্খল আচরণে আইন শৃঙ্খলা বাহিনীরাও তাদের জীবনের নিরাপত্তা নিয়ে চিন্তিত। বিপাকে পড়েছে খেটে খাওয়া রিক্সা চালক থেকে শুরু করে সাধারণ মানুষ, যাদের কাজকর্ম না করলে দুবেলা দুমুঠো খেতে পারে না। এখন শিক্ষার্থীরা প্রতিনিয়ত রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং করছে। সাধারণ খেটে খাওয়া মানুষের পেটে লাথি মারছে রীতিমতো এসব শিক্ষার্থী নামক। এমন পরিস্থিতি থেকে উঠে আসার একটাই উপায় হতে পারে, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি নির্বাচন দিয়ে নতুন সরকার নিয়ে এসে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর অবস্থানে দাঁড়াতে হবে। তো দর্শক, এমন পরিস্থিতিতে উঠে আসার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত, আপনারা কি বলেন? অবশ্যই কমেন্ট করে আপনার উপযুক্ত মতামত তুলে ধরবেন। তো দর্শক, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।